আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা। অনেক কষ্টের পরে ছাত্র সমাজ এক নতুন ইতিহাস তৈরি করেছে। একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলার জন্য আসছি, সেটা হচ্ছে গতকালকের আগের দিন অর্থাৎ রবিবার, আমাদের বিজয়ের আগের দিন রাতের এই একটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যাটের একটা লিস্ট। এইটা যে সাদ্দাম সহ আরও কয়েকজনের, এটা হচ্ছে, শুরু করি প্রথমে যে এটা হচ্ছে সাতটা আটত্রিশে এই কথাগুলো হয়েছে, সাতটা আটত্রিশ, সাতটা বিয়াল্লিশ, সাতটা তেতাল্লিশ, সাতটা পাঁচচল্লিশ, এই সময়গুলোর মধ্যে এই কথাবার্তা হয়েছিল তাদের। যেতটুকু আমার কাছে আমি পাইছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। কয়েকটা ধর্মীয় উপাসনালয়ে আগুন দিতে হবে, আজ রাতের মধ্যে যা পারো তাদের শেষ করে দাও। এটা বলছে হোসাইন সাদ্দাম, যে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাদ্দাম, ওই ছেলেটা। তারপরে তার আরেকটা এস এম এস হলো, আপা আগামীকাল সকাল দশটার মধ্যে মিডিয়ার সামনে আসতে পারেন। যদি সকাল দশটার মধ্যে মিডিয়ার সামনে না আসে তাহলে ধরে নিতে পারো আপা সেফ এক্সিস্ট করছেন। সেফ এক্সিস্টের ক্ষেত্রে আপাকে সেনাবাহিনী নিরাপত্তা দিবে বলে আশ্বস্ত করেছে। তোমরা আজকে রাতে শেষবারের মতো অনলাইনে অ্যাক্টিভ থাকো, যত বেশি পারো নিষিদ্ধ জামাত শিবিরের, এখানে একটু ভুল লাগছে, নিষিদ্ধ জামাত শিবিরের জঙ্গি হামলা বলে প্রচার করো। কথাটা হয়তো এইভাবে হইতো যে নিষিদ্ধ জামাত শিবিরকে জঙ্গি হামলা বলে প্রচার করো। যাই হোক, তারপরে এস এম এসটা পুরোটা লেখা নাই, এখানে লেখা আছে যতটুকু, সবাই নিজ নিজ সেফটি নিশ্চিত করো, আমরা কারো দায়িত্ব নিতে, এতটুকু পর্যন্ত আছে। এরপরে অবশ্য আর আসে না। কথার প্রসঙ্গে বা তাদের লেখার যে ধরন, এটার প্রসঙ্গে হয়তো এটা আসতে পারে যে আমরা কারো দায়িত্ব নিতে পারবো না, হয়তো বা এরকম কিছু থাকতে পারে, বাট I don't know লাস্টে দিয়া কি লেখা আছে। তাদের শেখ এনান ভাই, সেক্রেটারি, উনি মানে শেখ ইনাম ভাই বলতে আমি যে নাম আর কি, এটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, বা আমি আমার গতকালকে আমি আমার ফেসবুকে এই ইয়াটা পোস্ট করছি, কেউ চাইলে দেখে নিতে পারেন ওইখান থেকে। উনি লেখছে, মাঠ আপাতত আমাদের নিয়ন্ত্রণে থাকলেও ভিতরের পরিস্থিতি অনুকূলে নেই। সেনাবাহিনী আপাকে প্রত্যাশিত সাপোর্ট দিচ্ছে না, ব্যবসায়ীরাও পোল্ট্রি নিতে নিয়ে ফেলেছে। আশার দিক হচ্ছে অধিকাংশ মন্ত্রী ও নেতারা দেশ ছেড়ে গেলেও এখনও আপা আমাদের মাঝে আছেন না আছে। আপা যতক্ষণ থাকবে আমরা মৌলবাদীদের শেষ দেখে ছাড়ব। সেনাবাহিনী আমাদের বিপক্ষে চলে যাচ্ছে, পরিস্থিতি বেগতিক হলে আপা দেশ ছাড়বেন। আপাতত এখনও দেশে আছেন, আমরা শেষ লড়াই চালিয়ে যাব। এরপরে যেই লেখাটা, এটা যে কতটা জঘন্য, মানুষের মস্তিষ্ক কতটা বিকৃত হইতে পারলে এইরকম এস এম এস লিখতে পারে, সেটা হচ্ছে, এখন যত পারো আগুন লাগিয়ে দাও। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে যারা দেশ পদত্যাগ করছে ছাত্রদের, আমি কোনো দলীয় নাম নিব না, ছাত্ররা যাদের বিরুদ্ধে আন্দোলন করছে, যারা এই দেশ এই দেশের ক্ষমতা ছাইরা পালাইয়া গেছে, তাদের একজনের সাথে আরেকজনের কথোপকথন এটা। এখন যত পারো আগুন লাগিয়ে দাও, গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করে দিতে হবে। দেশ যেহেতু আমাদের ছাড়তে হবে, আমরা তাদের জন্য অবশিষ্ট রাখবো কেন? অর্থাৎ তারা বলতেছে যে আমরা যেহেতু দেশ ছেড়ে চলেই যাব, তাহলে এদেশের যারা থাকবে তাদের জন্য কেন আমরা অবশিষ্ট কিছু বাকি রেখে যাব? কতটা বিকৃত মস্তিষ্কের মানুষ হইতে পারলে এই ধরনের কথাগুলো বলতে পারে। এখন আমার কথা হচ্ছে, একটা স্বাধীনতা অর্জন করাটা যতটা না কষ্টের, তার চেয়ে কষ্টকর বিষয় হচ্ছে স্বাধীনতাকে ধরে রাখা। গতকালকে থেকে নিউজ ফিডের মধ্যে আলহামদুলিল্লাহ দেখতেছি আমাদের ছাত্র ভাইয়েরা বা অনেক সাধারণ মানুষরা বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোকে এই সারা রাত ধরে পাহারা দিচ্ছে। একটা কথা কি, যারা ছাত্র সমাজ, যাদের হাতে কলম, তারা কোনো দিন অস্ত্র হাতে নিতে পারে না, তারা কোনো দিন কোনো খারাপ পথে পা বাড়াইতে পারে না। যে পা বাড়ায় সে মূলত ছাত্র না, সে ছাত্রর বেশ ধরে। বিশ্ববিদ্যালয়ে পড়লে কি একজন ছাত্র হইতে পারে? কেউ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, কেউ স্কুলে ভর্তি হয়েছে কি ছাত্র? না। স্কুল কলেজে ভর্তি হইলেই যদি ছাত্র হইতো তাহলে দেশে অরাজকতা থাকতো না, দেশে এত নৈরাজ্য থাকতো না। যারাই এই ধরনের কর্মকাণ্ড করতেছে, আমি তাদেরকে আমি তাদের ছোট ভাই হিসাবে বিনীতভাবে রিকোয়েস্ট করব যে আপনারা এই ধরনের উচ্ছৃঙ্খলা দেশের মধ্যে কইরেন না। যারা করতেছে তাদেরকে আপনি আপনার নিজ দায়িত্ব থেকে তাদেরকে প্রতিহত করেন। আমি ওই দিন আমাদের এই বিজয়ের উল্লাস, ছাত্রদের বিজয়ের উল্লাস দেখতে আমাদের শহরে গেছিলাম। তখন এই রাস্তার পাশে সব মানুষ তো রাস্তার পাশে দাঁড়ানো, আমিও সেখানে দাঁড়ানো। হঠাৎ একটা স্কয়ার কোম্পানির একটা গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে ওষুধের। একটা ছেলে একটা হটস্টিক হাতে, বিজয়ের উল্লাস, এটা আপনি মানে আবেগে মানে আবেগে আবেগিত হয়ে মানুষ অনেক কিছু করে। তো ছেলেটা দৌড়ে আসছে, গ্লাস বাইরে বাড়ি দিবে, এমন টাইমে আমি দৌড়ে গিয়ে ধরছি। একটা মানুষ তখন আগে আসে নাই। পরে আমি মানে তারে, বয়স আমার অনেক ছোট হবে, আমি তারে এইভাবে ধরে বুঝাইছি, ভাই তুই কি করতেছস, ঠিক এইভাবে ধরে বুঝাইছি যে ভাই তুই এগুলো করিস না, এগুলো আমাদের দেশের সম্পদ। হয়তো সে আবেগে হোক, রাগে হোক, ক্ষোভে হোক, আমি মানে যাই হোক, হয়তো মানে সে অপরাধটা করে নাই, কিন্তু অপরাধটা যদিও করতে চাইছে করতে পারে না। পরে অনেক মানুষ আইসা বলছে যে এরকম করো না, এরকম করো না। কিন্তু এই যে তাদের যে স্ট্যাটাসটা, একজনের সাথে একজনের যে কথোপকথনটা আপনাদের সাথে শেয়ার করলাম, এদেশ এদেশের মানুষ শান্ত, সভ্য, শিক্ষিত, এদেশের মানুষ উচ্ছৃঙ্খল না। যারা এদেশে উচ্ছৃঙ্খল করবে তারা এই দেশে থাকতে পারবে না। কেউ কি চিন্তা করছে? কেউ চিন্তা করছে এই সময় এইভাবে পোল্টি খাবে? কেউ চিন্তা করছে? আল্লাহ আমাদেরকে সাহায্য করছে। মানুষের রাগ, ক্ষোভ, জুলুম, নির্যাতন মানুষের হাহাকার আল্লাহর আরশ পর্যন্ত গেছে, এই কারণে আজকে এই দশা। এখন অনেকের ভিডিও দেখতেছি তারা পালানোরও সুযোগ পাইতেছে না। যাই হোক, সেটা অন্য বিষয়। আমি আপনাদের ছোট ভাই হিসাবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, একদম হাত জোর করে বলতেছি, আপনারা দেশে অরাজকতা অরাজকতা যেটাকে বলে বা নৈরাজ্য, সন্ত্রাসী হামলা, বিশৃঙ্খলা এগুলা সৃষ্টি করেন না। আমি ছোট ভাই হিসাবে বলতেছি আপনাদেরকে, এগুলো সৃষ্টি করেন না। তাহলে আমরা কেন দেশকে স্বাধীন করলাম? আমরা কেন আমাদের ভাইয়েরা, আবু সাইদ ভাইয়েরা, মুগ্ধর মতো ভাইয়েরা কেন জীবন দিছে? এই এই ধরনের নির্যাতন নিপীড়ন থেকে দেশের মানুষ শান্তিতে থাকবে, সমাজে মানুষ বুক ফুলিয়ে হাঁটবে, নিজের মনের ভাব প্রকাশ করবে, এই জন্যই তো তারা জীবন দিছে। তো তাহলে কেন আমরা খারাপ কাজের মধ্যে পা বাড়াবো? তাহলে কেন আমরা দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করব? এই অশান্তি সৃষ্টি করার জন্য তো ছাত্র সমাজ এই দেশকে স্বাধীন করে নাই। আমাদের এই স্বাধীনতা থেকে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু শিখার আছে। এবং আমি বলবো, যেই আসুক পরবর্তীতে এখন ক্ষমতা, যেই আসুক, দেশের মানুষ, দেশের সাধারণ জনগণ, একদম নিম্ন শ্রেণীর থেকে একদম উচ্চ পদের যত মানুষ আছে সবাই যাতে, আমাদের অনেকে বলে না হাতের পাঁচটা আঙ্গুল এক না, আমি বলবো যে সবাই যাতে এরকম এক হয়ে থাকতে পারে, সবাই যাতে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে পারে, এই দেশে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, এই দেশের একজন সাধারণ নিম্ন শ্রেণীর মানুষ দেশের যেই রাষ্ট্রীয় যেই সুযোগ সুবিধা পাবে, একজন উপরস্থ মানুষ একই সুযোগ সুবিধা পাবে। এই দেশে কোনো ভেদাভেদ থাকবে না। এটার জন্যই কিন্তু এই দেশ স্বাধীন করা। দেশে যারা এতদিন অরাজকতা অরাজকতা করছে, দেশে যারা বিশৃঙ্খলা করছে, মানুষের উপর যারা জুলুম নির্যাতন করছে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আইনের আওতায় আনা হোক এবং জনগণের সামনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে পরবর্তীতে এই ধরনের নির্যাতন নিপীড়ন কেউ করার আগে অন্তত দশ বার, অন্তত একশো বার ভাবে, অন্তত হাজার বার ভাবে। ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না। আমি আমার সাথে আমার যত ফ্রেন্ড আছে, যত বন্ধু বান্ধব আছে, যখনই মানুষ আবেগের বশে হয়ে অনেক কাজ করতেছে এখন, এই যে গণভবনের ওই যত মালামাল ছিল এগুলো নিয়ে গেছে, পরে আবার ফেরত দিতেছে, ফেরত দিয়ে দিয়ে গেছে না। মানুষ আবেগের বশে ভুল করে। ভুল করা আর পাপ করা এক জিনিস না। ভুল কোনো সময় পাপ হয় না। ভুল মানুষ নিজের অজান্তে করে, না বুঝে করে, কিন্তু পাপ, অত্যাচার, জুলুম এগুলো মানুষ বুঝে করে, এই কারণে এটাকে পাপ বলা হয়। তো আমি আমার বন্ধু বান্ধব যাদেরকেই দেখা হইতেছে সবাইকে নিজের জায়গা থেকে নিজের আপন ভাইয়ের মতো করে বুঝাই যে দেশ আমরা মানে সবাই যাতে নিরাপদে বসবাস করতে পারে এই জন্য দেশ স্বাধীন হয়েছে, এই জন্য রক্ত দেওয়া হয়েছে। স্যালুট জানাই আমাদের এই ছয় বীরদেরকে, সমন্বয়ের যে ছয় ভাই আছে তাদেরকে। তাদের জন্য আজ আমরা বুক ভরে নিঃশ্বাস নিতে পারতেছি। তাদের জন্য আজকে এতদিন কোনো কিছু লিখতে গেলেও লিখতে পারতাম না, কোনো কিছু বলতে গেলেও বলতে পারতাম না। আজ মনে হচ্ছে যে স্বাধীন, স্বাধীনতার স্বাদ এখন উপভোগ করতেছি। স্বাধীনতার স্বাদ কি জিনিস, মানুষ এখন দুই হাত খুলে মানে নিঃশ্বাস, বড় বড় নিঃশ্বাস নিয়ে মানুষ হাঁটতেছে, কোনো ভয় ডর কিচ্ছু নাই এখন মানুষের মধ্যে। এইরকম একটা দেশ চেয়েছি এবং এইরকম একটা দেশ যাতে আজীবন থাকে। যারাই এখন ক্ষমতাতে আসুক, যে আসুক, আগে যারা ক্ষমতায় ছিল তারা আসুক, এর আগে যারা ছিল তা যেই আসুক, যারা ছিল না নতুন করে যদি কেউ আসতে চায় আসুক, কোনো বাধা নাই। কিন্তু মানুষ কিভাবে শান্তিতে থাকবে, দেশ কিভাবে সুষ্ঠুভাবে চলবে, আমার একটা বোন রাস্তা দিয়ে যাতে একা একা চলতে পারে, চাই সেটা সকালবেলা হোক, চাই সেটা দুপুরবেলা হোক, চাই সেটা গভীর রাতে হোক, একা একা নির্ভয়ে যাতে হাঁটতে পারে, এইরকম একটা রাষ্ট্র চাই, এইরকম একটা সমাজ চাই আমরা। পরবর্তীতে যারাই ক্ষমতাতে আসুক, কেউ যদি সীমা লঙ্ঘন করে, আমরা তাদের বিরুদ্ধে আবার প্রতিবাদ গড়ে তুলব ইনশাল্লাহ। কেউ যদি অত্যাচার করে, তাদের বিরুদ্ধে আবার আমরা যুদ্ধ ঘোষণা করব ইনশাল্লাহ। দেশের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারবে না, দেশের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারবে না, কোনো অত্যাচার পাপিষ্ঠ এই দেশে থাকতে পারবে না। এই দেশের একদম নিম্ন শ্রেণীর মানুষ রাষ্ট্রীয় যেই সুযোগ সুবিধা পাবে, একজন উপরস্থ কর্মকর্তা সেম একই সুযোগ সুবিধা পাবে। এই দেশে কোনো বৈষম্য থাকতে পারবে না, কোনো বৈষম্য থাকতে পারবে না। এই দেশে বৈষম্য ছিল বিধায় ছাত্র সমাজ মাঠে নেমেছে। বৈষম্য যাতে না থাকে সেই জন্য সবাই রক্ত দিছে, সেই জন্য আমার বোনেরা মাইর খেয়েছে। এগুলো তো একাত্তরের ঘটনা না, এগুলো বাহান্নর ভাষা আন্দোলনের কাহিনী না, এগুলো আমাদের চব্বিশের নিজের চোখে দেখা। আমি আজ গর্বিত যে চব্বিশের আমি একজন এই সময়ের একজন বাঙালি, আমি এই সময়ের একজন যুবক, আমি এই সময়ের একজন ছাত্র, আমি এই সময়ের একজন ছাত্র। দেশে কোনো আর অরাজকতা না হোক, দেশে কোনো আর বিশৃঙ্খলা না হোক, দেশ সুষ্ঠু থাকুক, দেশের মানুষ শান্তিতে থাকুক, দেশের মানুষ নির্ভয়ে নির্দ্বিধায় চলাফেরা করুক, এটাই আমাদের কাম্য, এটাই আমাদের চাওয়া পাওয়া। সর্বশেষ আমাদের সেই বীরদের প্রতি সালাম।